আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখছেন না, সবাই আল্লাহর অশেষ কৃপা ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমার পরিবার নিয়ে ভালোই আছি। তো আজকের ভিডিও শুরুর অংশতেই দেখাচ্ছি আমার সাংসারিক কিছু টুকিটাকি কাজ করে নিচ্ছি। তো বাড়িতে তো আলু ছিল, সেখান থেকে খান সাহেব বাড়ি থেকে আলু নিয়ে আসছিল। তো এই দেখেন একটা আলু কিন্তু পচা, সেটা ফেলে দিলাম, আর বাকি আলুগুলো আমি সেলফের মধ্যে রেখে দিচ্ছি। তো এই আলুগুলো অবশ্য বাসায় একসাথে আনে এনে যদি রাখি তাহলে আমার জায়গার একটু সমস্যা হয়ে যায়, আর বাসায় অত অত বেশি পর্যাপ্ত পরিমাণে আমার জায়গা নেই, যার জন্য আলুগুলো আমি বাড়িতে রাখি। আর উনি যখন বাড়িতে যায় কিছু কিছু নিয়ে আসে, আর সেগুলোকে আবার এভাবে রেখে দেই, তারপরে এখান থেকে নিয়ে নিয়ে রান্না করে খাই। তেমনটা তো সবাই করে থাকেন, কেউ হয়তো বাজার থেকে কিনে নিয়ে আসেন, আর কেউ হয়তো বা নিজের ঘরের আলুটাকে এভাবে গুছিয়ে নেন। তো আমি আমার ঘরের বা জমির আলুটাকে এভাবে গুছিয়ে নিলাম। তো আরও কিছু সবজি এনেছিল, আর দেখেন ব্যাগের মধ্যে কিন্তু পিঁপড়ে ধরে গিয়েছে। এই পিঁপড়েগুলো তিনতলায় আমার উঠতে কত কষ্ট, আর এই পিঁপড়েগুলোর কি কষ্ট হয় না আমি সে ঠিক বুঝি না। টিকটিকি আর তেলাপোকার হাত থেকে রেহাই পেলেও এই পিঁপড়ার হাত থেকে নতুন করে আবার রেহাই পাচ্ছি না। পিঁপড়াগুলো কোথা থেকে যে আসে আমি ঠিক বুঝি না, আর বাসায় এত নোংরাও থাকে না যে সেটা থেকে পিঁপড়াগুলো উঠবে। তো হয়তো কি পাইপ টাইপ বেয়ে উঠে না কি ঠিক জানি না, তবে আলুর মধ্যে পিঁপড়াগুলো ধরলো, আর আলুর মধ্যে কী বা খেতে আসলো সেটাও বুঝলাম না। আর এদিকে যে দেখেন কাঁঠাল, তো এই কাঁঠালগুলো আমাদের আমার শ্বশুরবাড়ির, মানে আমি নিজের হাতে গাছগুলো লাগিয়েছিলাম, আর সেই গাছেরই কাঁঠাল এগুলো। তো অনেক কাঁঠালই ধরেছিল। তো এই কাঁঠালগুলো নিয়ে আসছে, ছোটোগুলো সবগুলো পেকে যাবে, তো সেগুলো পাকা খাবে। আর এই যে দেখেন ডেওয়ার মতো একটা ছোট্ট কাঁঠাল, এই কাঁঠালটার মধ্যে মাত্র দশটা কোষ হয়েছিল কাঁঠালের। আর এই বড় কাঁঠাল দুইটা, এগুলো পাকলে তত একটা ভালো লাগে না। ওই যে উপর দেখতে খুবই নাদুস নুদুস এবং সুন্দর হলে কি হবে, এগুলো ভিতরে কিন্তু একদমই বাজে। আর এই দেখেন একটু পচনও ধরে গিয়েছে। আর এবছর কেন যেন কাঁঠালগুলোতে কেমন পচন রোগ, মানে পচা পচা লেগে যাচ্ছে, আর কাঁঠালগুলো তত একটা ভালো হচ্ছে না। আর এই কাঁঠালগুলো শুরু থেকেই ভালো হচ্ছিল না, তো সেগুলোর একটু সৎ ব্যবহার করব। নিজ গাছের কাঁঠাল সেগুলো তো আর ফেলে দেওয়া যায় না, আর বিক্রি করাও সম্ভব না, নয়তো যারা নিবে তারা বকাবকি করবে, কারণ সেটা তো ভালো হবে না। আর নিজে জেনে আবার কেনই বা বিক্রি করব, যে এটা খারাপ জিনিস সেটা তো বিক্রি অবশ্যই করব না, আর কাউকে দিতেও ভালো লাগে না। তো তার জন্য নিজ গাছের কাঁঠাল যেহেতু সেগুলোর একটু সৎ ব্যবহার করব। তার এই যে দেখতেই পেলেন খান সাহেব কিন্তু এগুলো আমাকে একটু টুকরো করে দিয়েছিল, আর আমি সেগুলোকে পানির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে কষটা বের হয়ে যায়, মানে যে সাদা অংশটুকু সেটাই তো হাতের মধ্যে লাগে আঠা, সেই আঠাটা যেন মানে দূর হয়ে যায়, একটু আর কি কমে যায় তার জন্য। আর এই যে দেখেন বেশ সিঙ্কের মধ্যে দিয়ে আমি এভাবে ছাড়িয়ে নিয়েছিলাম আঠাগুলো, কিন্তু সিঙ্ক থেকে এভাবে আমার হাতের আঠা না নাইবা লাগলো, কিন্তু সিঙ্ক তারপর আবার যে পাত্রের মধ্যে রেখেছি সেগুলোর মধ্যে কিন্তু প্রচুর আঠা লেগেছিলো। তো সেগুলো তুলতে গিয়ে আমার তো অনেক নাজেহাল অবস্থা হয়েছিল। তো যাই হোক তুলে ফেলেছি। আর এই যে দেখেন কাঁঠালের পিঠটুকু আলাদা রেখেছি, আর এই যে কোষগুলো সেগুলো আলাদা রেখে দিয়েছি। তো এগুলো আমি আস্তে আস্তে ভাপিয়ে নেব। আর এগুলোর কী কাজ করব সেটাও ইনশাল্লাহ দেখাবো শেষ পর্যন্ত। আশা করি আমার সঙ্গেই থাকবেন, নাকি চলে যাবেন? চলে যাবেন না প্লিজ, থাকুন আমার সাথে এবং দেখুন আমি কি করতেছি। আর এই যে দেখেন বড় একটা পাতিলে এক পাতিল হয়েছে, সেগুলো পুরো আমি সিঙ্কের মধ্যে ঢেলে দিলাম। সিঙ্কটা পরিষ্কারই আছে তার জন্যই কিন্তু ঢেলে দিলাম। এবার পানি দিয়ে আস্তে আস্তে আমি ভালোভাবে ধুয়ে নেব। আর এই যে পাতি পাতিলটা, এটার মধ্যে কিছুটা পানি নিয়ে নেব, এটার মধ্যেই কিন্তু আমি কাঁঠালগুলো ভাপিয়ে নেব। আর এগুলো আমি কিন্তু ফ্রোজেনও করে রাখবো। কাঁঠাল পাকা খাই খাওয়া তো সম্ভব হলো না, তাই কাঁচাই খাবো। আর কিভাবে খাবো সেটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। আর সারা বছর জুড়ে খাবো ইনশাল্লাহ, যদি কিসমতে থাকে। তো এই তো পাতিলে করে নিয়ে নিলাম। আর এই কাঁঠালগুলো আমি আস্তে আস্তে এই সিঙ্কের মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তো এইভাবেই কিন্তু আমি কাঁঠালটা সদ্ব্যবহার করছি। তো এই যে পাতিলেটা অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি, এবার একটু হলুদ দিয়ে দেব। আর এই ফাঁকে আমার হাতের যে কষটুকু লেগেছিল, আঠাটা লেগেছিল, সেটা আমি যে সরিষার তেল হাতে মেখে দিয়েছিলাম। তবে তত একটা বেশি লাগে নাই, যদি কাঁঠালটা ধুয়ে ধুয়ে মানে কাটা হয় তাহলে আর হাতে তেমন একটা কিছু লাগে নাই আর কি। আর যেহেতু আমি দুইটা বড় বড় কাঁঠাল কেটেছি, একটু তো হাতে লাগতেই পারে, সেটা স্বাভাবিক। আর সেটা কিন্তু একটু সরিষার তেল মেখে তারপরে সাবান দিয়ে ধুয়ে নিলেই একদম পরিষ্কার হয়ে যাবে। আর সব কাজেই তো তেলের ব্যবহার হচ্ছে, আমরা রান্নায় তেল খাচ্ছি, মানুষের সাথেও তেল মেখেই কথা বলতে হচ্ছে বর্তমানে। আর তেল মাখতে পারলেই যে যত ভালো তেল মাখতে পারে সেই এই সমাজে প্রতিষ্ঠিত। আর যাই হোক সেই কথা নাই বা বলি, এই যে দেখতে পেলেন আমি পানির মধ্যে কিন্তু কাঁঠালগুলো দিয়ে দিয়েছিলাম, কাঁঠালের পিঠের অংশটুকু। তারপরে একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে মানে কালো ভাবটা না থাকে আর কি। আর এই কাঁঠালগুলো যেহেতু একেবারে পরিপক্ক, মানে পাকার উপযোগী, তার জন্য অবশ্য তত একটা কালো হবে না এই আর কি। তো আমি এই যে ফুটিয়ে নিলাম, একটা বলক আসার পরে কিন্তু আমি তুলে নিলাম। আর ওই পানিতেই আবারও দিয়ে দিচ্ছি, বারবার পানি চেঞ্জ করতেছি না। আর এভাবেই কিন্তু সহজ হচ্ছে আর কি, মানে পানিটা বারবার চেঞ্জ করতে হচ্ছে না, সময়ও কম লাগতেছে। তো এই যে একে একে কিন্তু পিঠের অংশ, বুকে মানে কোষের অংশ সবগুলোই কিন্তু আমি এই যে ভাপিয়ে নিয়ে স্ট্রেনারে রেখে পানি ঝরিয়ে তারপরে এই যে বড় বড় প্লেটের মধ্যে করে আমি ফ্যানের নিচে দিয়ে রেখেছিলাম, সেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল। আর এই যে অংশটুকু এগুলোর এক কাজে করব। আর এই যে বাকিগুলো কিন্তু আমি এই ধরনের প্যাকেট করে তিনটা প্যাকেট টোটাল চার ভাগ করেছিলাম কাঁঠালগুলোকে, তিন ভাগ ফ্রিজে রেখে দিয়েছি আর এক ভাগ কিন্তু নিচে নামিয়ে রেখে দিয়েছি। আর আমার ফ্রিজে একটু জায়গা নেই, দেখতে পেলেন সব ফ্রোজেন জিনিসপত্র।
তার জন্য আমি অন্য আরেকজনের ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এটা হচ্ছে তারপরের দিনের অংশ, নাস্তা খেয়েছি, তারপরে যে কাটাকুটি নিয়ে বসে পড়লাম। ডাটা কেটে নিয়েছি, কলা কাটবো, তারপর হচ্ছে গিয়ে কুমড়ো কাটবো। তো কি করতেছি অবশ্যই বুঝতে পেরেছেন, যেহেতু কাঁঠালগুলো রেখে দিয়েছি, আমি কাঁচা কাঁঠালের তরকারি রান্না করব। আর এই কাঁঠালের তরকারিটা রান্না করা আমি আগেও কয়েকবার শেয়ার করেছি, আবারও একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ভাপিয়ে রাখা বা ফ্রোজেন করা কাঁঠাল দিয়ে আমি রান্না তরকারি রান্না করে নিচ্ছি। আর এই যে এখানে ছিমের বিচি, বুটের ডাল নিয়ে নিলাম, আর এক ছিল অবশ্য ভাত বসিয়ে দিয়েছি, আর নিয়ে নিচ্ছি মুগ ডাল। এই লাগবে আমার সরঞ্জাম। আর হচ্ছে গিয়ে এক বক্স পেঁয়াজ, এই পেঁয়াজগুলো আমি আগেই কেটে নিয়েছিলাম। আর ওই যে বলি, আমি কাজের ফাঁকে ফাঁকে যদি কোনো সময় থাকে বাড়তি কিছু কাজ গুছিয়ে রাখি, এটা প্রতিদিনই আমার কোনো না কোনো একটা কাজ করা হয়ে থাকে। তখন দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি, তারপরে হচ্ছে গিয়ে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, তারপরে জিরা ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব প্রথমে বুটের ডালটা। তো বুটের ডালটা কিন্তু আগে সেদ্ধ করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি সিমের বিচি দিয়ে একে একে সব তরকারি দিয়ে দিয়েছিলাম। এই ফাঁকে কিন্তু আমার মেহমান আসছিল, যার কারণে আমি আর ভিডিও করতে পারি নাই। তারপরে এই যে ফোড়ন দিতে হবে তরকারিতে, আর এই যে ফোড়নটা ভেজে নিচ্ছি পেঁয়াজ, এর মধ্যেও কিন্তু সব ধরনের মশলা একটু একটু দিয়ে দেবো, যাতে হলুদ মরিচ তো অবশ্যই দেবো, যাতে কালারটা সুন্দর থাকে। আর আস্তে আস্তে এই যে দেখতে পেলেন কতগুলো রসুন দিয়ে দিচ্ছি। তো রান্নাটা শেয়ার করি নাই, আমার আগের ভিডিওতেও এই রান্নাটা শেয়ার করা আছে, তার জন্য। তো ওই যে বললাম মেহমান আসছিলো, আমার খালতো বোন আসছিলো, তো তাকে সময় দেবো না ভিডিও করবো, আর কারোর সামনে ভিডিও করতে আসলে একটু আনইজি লাগে, তার জন্য আসলে করা হয় না। যেমন গতকালও আমি ভিডিও দিচ্ছি না, কারণ বাসায় মেহমান ছিল, মেহমান বলতে আমার আব্বা আম্মা ছিল, তার জন্য কিন্তু আমি ভিডিও দেই নাই। আমার কাছে একটু কেমন যেন বোরিং বোরিং লাগতেছিল, মানে বিরক্ত লাগতেছিল আর কি। বাবা মা আসছে, ওনাদেরকে সময় দিই, তার জন্য অবশ্য গতকালে আমি ভিডিও দিই নাই। কেউ আমাকে মিস করছেন কিনা আমি ঠিক জানি না। তো এই তো আমি কিন্তু ফোড়নও দিয়ে দিলাম, তারপরে এই যে তরকারিটাও কিন্তু রান্না হয়ে গেল। আর এভাবে কিন্তু কাঁঠালটা রান্না করে নিলে খেতে অসাধারণ হয়, যে মানে যদি এক টেবিলে গরু মাংস থাকে আর এই তরকারিটাও থাকে, তাহলে আপনি কিন্তু গরু মাংসটা রেখে বা যে কোনো ভালো মানে পোলাও কোরমা রেখে এই তরকারিটাই খেয়ে নেবেন। তো এই তো রান্না হয়ে গেল। এবার আমি ছোট ছোট কি বলে কড়াই টড়াইতে আমি বেড়ে নেব। আর আমার খালতো বোন আসছিলো, তাকে একটু দেবো, আর আমার বাবার বাড়িতে একটু পাঠাবো মাইনকে দিয়ে, তার জন্য কিন্তু সব আমি টেবিলে বেড়ে নিয়েছি। এই যে দেখতে পেলেন, এই পাতিলটাতে বাড়িতে দেবো, কারণ বাড়ি থেকে এই পাতিলে করে আমার জন্য খাবার মানে কাঁঠাল নিরামিষ এসেছিলো। আর ওই যে বক্স, সেটা আমার খালতো বোনকে দেবো। আর এই তিন কড়াই সেগুলো আমরা খাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।